ছাত্র জনতা তাদের মুভমেন্টে আত্মত্যাগ করেছে সেটার উদ্দেশ্যে আমাদের এই ট্রফি উৎসর্গ করতে চাচ্ছে প্রথমে আলহামদুলিল্লাহ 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 সকল প্রশংসা আল্লাহ তালার যে প্রথমে আমি বলতে চাই আমাদের এই চ্যাম্পিয়নশিপ ট্রফি এবং আমাদের এই সাকসেস আমি সকল দলের পক্ষ থেকে যে আমাদের গত মাস এবং এই মাসে যে অনেক ছাত্র জনতা তাদের মুভমেন্টে আত্মত্যাগ করেছে সেটার উদ্দেশ্যে আমাদের এই ট্রফি উৎসর্গ করতে চাচ্ছে প্রথমে এটা হলো ফার্স্ট মেসেজ সেকেন্ড মেসেজ হলো যে আমাদের এই ম্যাচটা শুরুর আগে আমরা একদিন সময় পেয়েছি মাত্র রিকভারির জন্য এবং আমি প্লেয়ারদেরকে যেভাবে বলেছিলাম এবং আমরা আমার সমস্ত মেজা যে ট্রাই করেছি তাদেরকে ফুল রিকভার করার ম্যাচের জন্য এবং ম্যাচ শুরু হওয়ার আগে আমি তাদেরকে বলেছিলাম মানে স্লোলি খেলার জন্য যেহেতু ওরা হোম গ্রাউন্ড এবং ওরা ওরা আমাদের ভিতরে আসবে অ্যাটাক করবে তখন ওটিতে কাউন্টার অ্যাটাক করার জন্য কিন্তু দশ দশ বারো মিনিটে যখন দেখলাম যে তাদের তাদের তারা প্রেশারটা নিয়ে নিয়েছে হোম গ্রাউন্ড হিসাবে প্রেশারটা থেকে বেরোতে পারেনি তখন আমি আমার প্লেয়ারদেরকে আবার আমার স্ট্র্যাটেজি চেঞ্জ করে আমরা এটাকে চলে চলে গিয়েছিলাম এবং আমি যে খেলাটা খেলাতে চাচ্ছিলাম সিজনের আমি পনেরো দিন আগে যেখান থেকে শুরু করেছিলাম যে পাসিং ফুটবল খেলার জন্য কারণ এখানে অনেক প্লেয়ার আছে তাদের টেকনিক্যালি টেকনিক্যালি সাউন্ড পাসিং ফুটবল যারা খেলা সম্ভব এবং সেটা ফাইনাল ম্যাচেরা করতে পেরেছে মাথা ঠান্ডা রেখে সেই জন্য তারা আমি মনে করি এই প্লেয়াররা ধন্যবাদ কৃতজ্ঞতা পাওয়ার যোগ্যতা রাখে দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিং বিদি ডট কম প্রতি মুহূর্তের খবর অনলাইনে